দেখতেছেন বড়শিটা খুবই সুন্দর হয়েছে, কারণ ভাড়া একটু কম দেখা যাচ্ছে। বড়শিগুলা বড় তো, এই কারণে একটু ভার হয়েছে, আর পানি অনেক বেশি। এখন বর্ষাকালের দিন, কলটা দিচ্ছে অনেক বড়। তো আমি ফেলবো। বন্ধুরা আপনারা দেখতেছেন আমাদের কল খুবই টানাটানি করতেছে, দেখেন খুবই টানাটানি করতেছে। এখন আমি এটা তুলবো। ও শিট! বন্ধুরা দেখেন মাছ দুইটা খুবই ছোট ছোট মাছ, তবে দুইটাই পুঁটি মাছ। মানে এটা খুবই আনন্দের বিষয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন Shahriyar Ahmed Emon vlogging channel. বন্ধুরা আজকের ভিডিওটা হচ্ছে fishing. এই পুকুরের fishing করব, কিন্তু আমাদের কাছে দেখতেছেন ছিপ আছে, কিন্তু বড়শি নেই। আমরা এখন দোকানে যাব বড়শি বানাতে, একটি ভালো মানের দোকানে যাব, গিয়ে বড়শি বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আর কোথায় থেকে বড়শি বানালে ভালো হবে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন যাচ্ছি দোকানে। আমি এখন চলে এসেছি, আপনারা দেখতেছেন ওই দোকানে দোগাছি বড়শি ঘর, আমারই বন্ধুর দোকান। ওইখান থেকে এখন বড়শি বাঁধাবো। আমি আমার টিপটা দিচ্ছি, ওটা টিপ দিতেছে। আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, দোকানটা কোথায় এবং কিভাবে আসবেন। আর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বড়শি বাঁধতে হয় এবং প্রফেশনালভাবে fishing করার জন্য বড়শি বাঁধার টিউটোরিয়ালটা আমি আপনাদের দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এটা দোকান বড়শির, লতিফ ডাক্তার মোড়। বন্ধুরা এই ভাড়াটি বড়শি বাঁধবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাশে একটি বিউটি পার্লারও আছে। বিউটি পার্লার সংলগ্ন বড়শি বাঁধার দোকানটা।
এই এলাকায় সবাই কিন্তু সাবধান। জিজ্ঞেস করেন যে এই রকম কয়টা
আপনারা দেখতেছেন বড়শি বাঁধা শুরু করে দিচ্ছে। প্রথমে বড়শির মাথা বেঁধে নিচ্ছে।
দেখেন বন্ধুরা, কত বড় একটি পল লাগাচ্ছে। এটা একটা বড়শির জন্য খুবই গুরুত্বপূর্ণ জিনিস।
এই যে অরিজিনাল মাল চলে আসে।
দেখতেছেন মস্তান, আমাদের দোগাছি কলোনিয়ার মস্তান, টপ লেভেলের।
সৈকত ভাই না?
হ্যাঁ, এই ভাইটির নাম সৈকত।
আরে ভাই,
এখানে দর্শক কতগুলো হয়ে গেছে।
তখন কি করবো?
এখন আমার এই কাকার কাজ, কাকা বড়শি বাঁধতেছে। কাকা খুব সুন্দর এবং দক্ষতার সাথে বড়শিটি বাঁধতেছে।
এটা কিন্তু
তাই দেখতেছেন বড়শি বাঁধার জন্য যত কিছু দরকার সবকিছুই কাকার কাছে আছে। এবং এইখানে দেখতেছেন অনেক রকমের এখানে হুইলও আছে, আপনারা চাইলে এখান থেকে হুইল নিয়ে যাইতে পারেন। এবং অনেক রকমের কালেকশনের বড়শি আছে। দেখেন এখানে মাছ ধরার জন্য যত রকমের জিনিসপাতি দরকার সবকিছু এখানে পাবেন আপনারা।
বাদে না, আমি হচ্ছে বাইক কিনছি।
দেখেন।
হ্যাঁ কও।
আচ্ছা কাকা, আপনার এই লোকেশনটা বলেন, যাতে আমার ভিডিও দেখে যদি কেউ আসে আপনি একটু লোকেশনটা একটু জানাবেন সবার উদ্দেশ্য করে।
আচ্ছা, এইখানে Pabna সদরে দোগাছি ইউনিয়ন, দোগাছি ইউনিয়নের লতিফ ডাক্তার মোড়, দোগাছি বর্ষিঘর, দোকানের নাম দোগাছি বর্ষিঘর, লতিফ ডাক্তার মোড়, দোগাছি, Pabna.
তো কাকা এখানে কি কি বড়শি পাওয়া যায় সেটা একটু বলবেন।
এখানে সব রকমের বড়শি পাওয়া যায়। এটা দুইটার বড়শি, তারপরে আছে হচ্ছে অনেক রকম বড়শি আছে, বিভিন্ন সাইজের বড়শি আছে, বাঁধা বড়শি, সিঙ্গেল বড়শি, অনেক রকম বড়শি আছে। এটা চারটার সেট, চারটার সেট। তারপরে আছে এটা ছয়টার সেট, ছয়টার সেট। এরকম এরকম অনেক রকম বড়শি আছে।
তার মানে আপনার এখানে মাছ ধরার জন্য যে সবকিছুই পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব আছে। মাছ ধরতে যা লাগে সব আছে, পিঁপড়ার ডিম সহ, ছাতু আছে, তারপরে হুইল, বেসিন, সব রকমের মাছ ধরার সামগ্রী আমি বিক্রি করি।
আপনার তো আপনার কাছে হুইল কত থেকে কত দামে পর্যন্ত হুইল আছে? হুইল এগুলো একটু
একবারে সেট সহ তোমার 2000 থেকে 10,000, 12,000 পর্যন্ত আছে।
তো বন্ধুরা আপনারা দেখতেছেন আমাদের এই কাকার কাছে 2000 থেকে 12,000 টাকা পর্যন্ত হুইল আছে। আপনারা আসলে পরে অবশ্যই ভালো কিছু পাবেন এবং যদি আমার এই ভিডিওটি দেখে আসেন তো কাকা তাদের জন্য কিছু কি ডিসকাউন্ট দিবেন না দিবেন না?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। তো কাকা বলছে যদি আমার ভিডিও দেখে আসে এবং এখানে কথাবার্তা ভালো লাগে তাহলে অবশ্যই কাকা ডিসকাউন্ট নেবে। তো আপনারা দেখতেছেন আমাদের বসি কমপ্লিট। তো এখন আমরা চলে যাব। বন্ধুরা আমাদের বসি বানানো কমপ্লিট। এখন আমি আমার কাকার প্রজেক্টের কাছে চলে এসেছি। এখন আমি যেখানে মাছ ধরবো এখানে যাচ্ছি। এখন আমি যেখানে মাছ ধরবো এখানে চলে মাছ ধরবো, এখানে বসবো আমি। দেখতেছেন বড়শিটা খুবই সুন্দর হয়েছে, কারণ ভাড়া একটু কম দেখা যাচ্ছে। বড়শিগুলা বড় তো এই কারণে একটু ভার হয়েছে, আর পানি অনেক বেশি। এখন বর্ষাকালের দিন, কলটা দিচ্ছে অনেক বড়। তো আমি ফেলবো। কলটা খুব সুন্দরভাবে দাঁড়াইছে। এখন আমরা আটা ছানা দেখাবো এবং কি কি সার ব্যবহার করলে পরে মাছ ভালোভাবে ধরা যায়। দেখতেছেন আমরা ওইখানে একটি জিনিস ফেলাইছি, ওইটা ভুঁড়ি, ভুঁড়ির যেই চামড়া হয় ওইটাই ফেলানো হয়েছে যাতে মাছ এখানে আসে। আরো আমরা কিছু কিছু মেডিসিন দেব। এর ভিতর আছে, এটা হলো এক ধরনের সার, এটা দেব এবং আমরা আটা সেনবো। আর ডাইটিম আছে, এটা আচার, পচা একটি খাবার, তো লাড়ুর মতো। আমার লাড়ু খুব ফেভারিট, কিন্তু এটা তো লাড়ু না। আপনারা এরকম 2-3 বার ফেলাই দিবেন। এটা হলো রুটির আটা। আমার হাতে থাকার কারণে একটু কালার চেঞ্জ হয়ে গেছে, দেখে আপনাদের দেখাবো। এটা একটু বড় মাছ ধরার জন্য একটু আটাটা একটু বড় বড় ইউজ করব। দুইটা বসে আছে।
বন্ধ কর।
দাও, লাগালো।
বন্ধুরা, মাছ ধরা খুবই ধৈর্যের একটি কাজ। আপনারা কিন্তু বড়শি ফেললে মাছ পাবেন না, এটার জন্য একটু ধৈর্য ধরতে হবে। এবং গুরুত্বপূর্ণ একটি কথা যে মাছ ধরার সময় কোনো রকম প্রকার শব্দ করা যাবে না। বন্ধুরা আপনারা দেখতেছেন আমাদের কল খুবই টানাটানি করতেছে, দেখেন খুবই টানাটানি করতেছে। এখন আমি এটা তুলবো। ও শিট! বন্ধুরা দেখেন মাছ দুইটা খুবই ছোট ছোট মাছ, তবে দুইটাই পুঁটি মাছ। মানে এটা খুবই আনন্দের বিষয়।
দাও টান।
মাছ আগে টান দিবেন না, কারণ বড়শি ভেঙে যেতে পারে।
তোলো তোলো।
আগে ফার্স্টে তারা এই বড়শি ভেঙে যাবে। দেখা দেখা দেখা,
তো
আপনারা দেখতেছেন কি বড় মাছ বেঁধে গেছে। সারা সারা
মাছটা দেখা,
ওইটা রাখ, মাছটা রাখ। বন্ধুরা দেখেন আরেকটা মাছ বাইতে গেছে, এটা উঠাচ্ছি। আমার ছিপটা একটু বড় তো এই জন্য একটু সমস্যা হচ্ছে। মাছটা একটু বড় হয়েছে, মাছটা অনেক বেশি টান। নাবিক একজন নাবি তুলে তো আমার কাছে জাল নেই।
যা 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 যা। তাড়াতাড়ি যাওই, কাউকে মারতে দেবো। গাও ধর, গাও ধর।
বড়শিটা দেখেন কি অবস্থা হয়েছে।
মাছ বসে দিন আগে খসা লেও, উঠে গেলে কাল গাড়ি ফেলা ওটা একবারে।
মাছটা দেখাও,
এই এটা দিয়ে দ্বিতীয় মাছ। মাছটা খুব
মাছটা অনেক সুন্দর,
আমার হাতে দাও।
অনেক বড়, অনেক বড়।
এদিক
আবার ডিম পাড়ার সময় চলে এসেছে। দেখ ওরে না তুললেই না, আমি একাই নাই।
মাছ খালি ছড়ালে। হ্যাঁ রিয়া মাছ যা সাবধান।
এরম করে ধরো তো, তুমি একাতে বসে আর একাতে এরম করে ধরবে মাছটা। হ্যাঁ ধরো, আমার দিক তাকাও। সরে সর সর সর, আরেকটু বললাম, আরেকটু
এটা দিয়ে আমার তিনটা মাছ ধরা,
আমার দিক তাকাও।
তিনটা মাছ ধরা।